দেখুন বন্ধুরা, আজকে মাছ নিয়ে এসেছি, মাছ দিয়ে একটা রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন। আজকে দুটো মাছ নিয়ে এসেছি বাজার থেকে, জোড়া রুই মাছ। দেখুন দেখুন কত সুন্দর মাছ, চকচক করছে গা। মাছটাকে এখন কেটে নেব। দেখুন এরকম করে রিং পিস করে নেব। দেখুন বন্ধুরা, মাছ কেটে নিয়েছি। দেখুন মাছটা কেটে নিয়েছি কত সুন্দর করে। এবার মাছটা ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছটা ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। দেখুন মাছটা মাখানো হয়ে গেছে। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, প্রথমবারের মাছ ভেজে নিয়েছিলাম, দ্বিতীয়বারের মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
দেখুন বন্ধুরা, সব মাছ ভেজে নিয়েছি লাল লাল করে। আর এবারে পটল আর আলুটা ভেজে নেব। পটল আর আলুটা একটু হলুদ লবণ মাখিয়ে নেব। দেখুন পটল আর আলুটা মাখিয়ে নিয়েছি, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন পটল আর আলুটা ভেজে নেব। আগে পটলটা দিয়ে দেবো। দেখো হালকা করে পটলটা ভেজে নিয়েছি। তারপর পটলগুলো তুলে আলুগুলো ভেজে নেব। এই আলুগুলো দিয়ে দেবো এবারে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এখন আলু আর পটলের মাছের ঝোল রান্না করার জন্য কি কি নিয়েছি দেখুন মশলা: পেঁয়াজ, শুকনো লঙ্কা দুটো, তেজপাতা, জিরে, লবণ, হলুদ। আর একদিকে বেটে নিয়েছি মশলা, রসুন বাটা, আদা, পেঁয়াজ, লঙ্কা, জিরে। তেল গরম হয়ে গেছে। প্রথমে জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবারে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। এখন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে ভাজা। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দেখুন এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা আর রসুনটা দিয়ে দেবো। যে আদা রসুনটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা ভাজা হয়ে একটুখানি ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এখন জিরে আর লঙ্কাটা দিয়ে দেবো। এখন লবণ আর হলুদটা দিয়ে দেবো। লবণ আর হলুদ দিয়ে দেবো। এখন একটু জল দিয়ে দেবো।
দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। এখন যে ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, 10 মিনিট মতন কষিয়ে নিয়েছি। দেখুন 10 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবারে জলটা দিয়ে দেবো। জল উতরে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। আমার যে কটা মাছ লাগবে সে কটা আমি নিয়ে নিয়েছি। মাছগুলো সব দিয়ে দেবো। আর 5 মিনিট আমি ঢেকে রাখবো। গরম মশলাটা বেটে নেব। এই দেখুন গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলাটা বেটে নেব। হালকা একটু জল নিয়ে নেব, একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গরম মশলাটা বাটা হয়ে গেছে। সবজিটা একটু দেখে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর কালারটাও কত সুন্দর এসছে। ঝোল কমিয়ে নিয়েছি সবজিটা। এবার দেখুন এখন তরকারিতে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাত নিয়ে নিয়েছি, এখন তরকারিটা নিয়ে নেব।
খুব ভালো হয়েছে তরকারিটা। এরকম করে রান্না করলে সবজিটা খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আলুটা কত গলে গেছে একদম। পটলটা দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে পুরো একদম মশলা ঢুকে গেছে। দেখুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আমার পাশে থাকবেন। নমস্কার।